হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করবো। আমি অনেকদিন পর ব্লগ আপলোড করছি, আর আমার ফোনে অনেক ব্লগ জমে আছে, কিন্তু সেগুলো আমি এডিট করে সার্ভিসের সময়টা আমি পাচ্ছি না। আমি ওমরা করে আসার পর, দুবাই থেকে আসার পর একটু অসুস্থ হয়ে পড়েছিলাম অনেক দিন। আমি মানে ফোনের কাছে তো যেতেই পারছিলাম না, অনেক অসুস্থ ছিলাম। তো ভাবলাম আজকে একটা ভিডিও আপলোড করি। তো আজকে আমি সেহরিতে ইলিশ মাছ রান্না করেছিলাম। ইলিশ মাছ পেঁয়াজ কেটে রান্না করা, এটা আবার আমাদের বাসার সবাই খুব পছন্দ করে, তালহার আব্বু খুব পছন্দ করে। আর আমাদের রেগুলার আলু ভর্তা, ডিম দিয়ে আলু দিয়ে ভর্তা, তারপরে বিভিন্ন রকমের ভর্তা আমাদের থাকে। তো আমরা সেহরিতে বেশিরভাগ সময় হচ্ছে হেলদি খাবার খাই, কিন্তু আমি আবার আলু ভর্তা নাহলে আমার হয় না। তো এই রান্নাটা হচ্ছে আমি সরিষার তেল দিয়ে করেছিলাম, অল্প তেল মশলা ব্যবহার করে, মানে পাতলা ঝোল করেছিলাম ইলিশ মাছের, কারণ সেহরিতে তো বেশি ভারী খাবার খাওয়াটা ঠিক হবে না। তো আমরা হচ্ছে এখন সেহরি করব, সবাইকে এখন আমি ডাকবো, আমি রেডি করে রেখেছি। আর ইফতারিতে হচ্ছে আমি আর ভাবি আমরা দুজনে মিলে রান্না বাড়া সব কিছু আমরা একসাথে মিলেই শেয়ার করে করি। তো ইফতারিতে ভাবি হচ্ছে পেঁয়াজি বেগুনি এগুলো বানাই, আমি হচ্ছে এই বাকি ডেজার্ট ফালুদা বা যা যা তো মানে রেডি করা লাগে, ফল কাটা এটা সেটা এগুলো আমি সব তো করি। আর ভাবি হচ্ছে মানে পেঁয়াজু বেগুনি আলুর চপ এগুলো তৈরি করে, ছোলাটা কখনো ভাবি করে, কখনো আমি করি। তো আমরা মানে অ্যাডজাস্ট করেই করার চেষ্টা করি, কারণ সবাই মিলে একসঙ্গে ইফতার করার আনন্দটাই আলাদা, পরিবারের সবাইকে নিয়ে থাকাটার আনন্দটাই হচ্ছে আলাদা। এটার কোনো কথা হবে না, এটার কোনো মানে কোনো কারণ কোনো কথা কিছুই বলা যাবে না। সবাই মিলে একসঙ্গে, বিশেষ করে এই রমজান মাসে তো কোনো কথাই নাই, এই শান্তির মাস, ইবাদতের মাস, সবাই মিলে সবার সাথে যদি অ্যাডজাস্ট করে থেকে মানে ইবাদতটা ঠিকমতো করা যায়, ওটাই হচ্ছে মেন। আমাদের সবার আগে মেন ফোকাস দিতে হবে হচ্ছে ইবাদত করা, নামাজ কালাম ঠিকমতো পড়া, বাচ্চা আছে আমাদের সব কিছু খেয়াল করা, মানে সব কিছু মিলাই হচ্ছে আমাদের একটা সুন্দর দিন কেটে গেল। খুব ভালো লাগে যে এইভাবে রেগুলার দেখতে দেখতে অষ্টম রমজান চলে যাচ্ছে, কালকে নবম রমজান। খুব মানে যখন রমজানটা থাকবে না তখন বুঝতে পারবো কতটা খারাপ লাগে, কতটা মানে ফিল করব, তখন ফিল করি যে কতটা খারাপ লাগে। তবে ঈদের আনন্দ সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ, মানে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর ঈদের শপিংয়ের কথা তো বললামই না, কারণ কেন যেন ঈদের শপিংয়ের প্রতি কোনো আগ্রহ নাই, ভালো লাগে না, মানে ইচ্ছাই করছে না যে ঈদে কিছু কিনি বা কিছু কিনবো। এই বাচ্চা কাচ্চা এদেরকে দেওয়া হবে, এটাতেই শান্তি লাগে। মানে হয়তো বা বয়স হয়ে যাচ্ছে এই জন্য হয়তো এমন লাগছে, তবে আলহামদুলিল্লাহ সব মিলিয়ে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। এবং আমি একটু বক বক করে ফেললাম, ভাবলাম একটা ভিডিও আপলোড করি, কারণ রমজানে ভিডিও আপলোড করতে আমার ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে আপলোড করেই দেই।
তো সেইভাবে ভিডিওটা আপলোড করা। তো নো ব্যাড কমেন্টস, কেউ কোনো খারাপ কমেন্টস করবেন না। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন এবং বেশি বেশি করে আমল করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, সব কিছু মিলে। বাই বাই, আল্লাহ হাফেজ।